চট্টগ্রামের নতুন একটা পর্যটক এরিয়া, যেটার নাম হচ্ছে গানার্স ট্রেনিং এরিয়া। এটা কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলছে।
আর কিভাবে সেখানে যেতে পারবেন, টিকিট কত আর কি কি ফ্যাসিলিটি আছে সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে।
আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই গানার্স ট্রেনিং এরিয়াতে যাওয়ার জন্য অনেক অনেক রাস্তা রয়েছে। আমি গিয়েছিলাম হালিশহর বাস স্ট্যান্ড রোড দিয়ে, আমাদের নিজস্ব গাড়ি ছিল সেটা দিয়ে গিয়ে। আর যারা টেম্পো কিংবা রিক্সা দিয়ে যেতে চান তাদের জন্য একটা সুবিধা আছে, সেটা হলো আপনাকে প্রথমত বরকল মোড়ে চলে যেতে হবে। সেখানে একটা শেখ মুজিবের ভাস্কর্য আছে, ওখানে দাঁড়ালেই আপনি রিক্সা পাবেন। আর রিক্সা হচ্ছে পঞ্চাশ টাকা করে নিবে। আপনি যদি বলেন গানার্স ট্রেনিং এরিয়াতে যাব, সেখানেই আপনাকে নিয়ে যাবে। আর যারা গাড়ি আছে বা গাড়ি নিয়ে যেতে চাচ্ছেন তাদের জন্য আছে অনেক ভালো একটা সুবিধা, সেটা হচ্ছে বিশাল বড় একটা পার্কিং স্পেস আছে, আপনার গাড়ি রাখার কোনো ঝামেলা নেই। এরপর আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম হালিশহর থানা ক্রস করে ভেতরে ভেতরে, আহ, হালিশহর এরিয়া বলে এটাকে। এটা কিন্তু হালিশহর যা হালিশহর সাগরপাড় যাওয়ার রোড। এরপর আমরা টোল রোড দিয়েই যাব।
আমরা
আর এটাকে কিন্তু আগে হালিশহর সাগরপাড় বলতো, অনেকেই এটা চিনে থাকেন। আমরা অনেকবার এসেছি, কিন্তু জায়গাটা এত সুন্দর করেছে। আমি অনেক ভিডিও দেখতাম সব সময়, কিন্তু আমার যেতে অনেক লেট হয়ে গেছে। তারপর এই রোডটা তো আমার ভীষণ প্রিয়। এই পুরো রাস্তাটা আপনাকে পার হতে হবে, যেহেতু রাস্তার মাঝখানে একটু কাটা ছিল না, যার কারণে আমাদের অনেক ঘুরে আসতে হয়। যদি একটু কাটা থাকতো তাহলে আমরা চলে যেতে পারতাম। আমরা কিন্তু আমাদের পর্যটক এরিয়াতে চলে এসেছি। আর প্রত্যেকের পার পার্সন টিকিট হচ্ছে বিশ টাকা করে। যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছি, গাড়ির জন্য পঞ্চাশ টাকা পার্কিং চার্জ দিতে হবে। তারপরে এখানে এক পাশ হচ্ছে গাড়ি, আরেক পাশ হচ্ছে মানুষ। দেন এরপর আমি ফুল ভিউটা আপনাদেরকে একটু দেখাই, যাতে আপনারা যারা আসবেন তাদের জন্য রাস্তাটা সুবিধা হয়। আর এই প্লেসটা এত সুন্দর, আপনি না আসলে বুঝতে পারবেন না। চিটাগংয়ের সুন্দর সুন্দর জায়গাদের মধ্যে এটাও কিন্তু একটা অসম্ভব সুন্দর জায়গা। আর এটা কিন্তু সবার জন্য উন্মুক্ত। এখানে বেশ মানুষ ছিল। আমি যেদিন এসেছি সেদিন কিন্তু কোনো হলিডে কিংবা সরকারি কোনো ছুটি ছিল না, এত মানুষ ছিল। এখানে কিন্তু আপনি কায়াকিং করতে পারবেন। বোর্ড আছে, ছোট বোর্ডগুলো হচ্ছে দেড়শো টাকা আর বড় বোর্ডগুলো হচ্ছে দুশো টাকা করে।
নামাজ পড়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা আছে। এরপর আছে ওয়াশরুম।
এখানে কিন্তু যারা ফ্যামিলি নিয়ে এসেছেন তারা কিন্তু বসার জন্য প্লাস্টিকের মতো কিছু নিয়ে এসেছে, যাতে সবাই একসাথে বসে গল্প করতে পারে। কেউ আবার ফ্লাক্সের মধ্যে চা এনেছে। তো আমিও চিন্তা করলাম যে আমি যদি জানতাম তাহলে চা কিংবা পেঁয়াজও বানিয়ে নিয়ে যেতাম, তাহলে সবাই মিলে খেতে পারতাম। আর এর পরের বার যদি যাই অবশ্যই ঝাল কিছু আমি নিয়ে যাব।
তাহলে আরো বেশি জমে যাবে। এখানে একটা ফুড কার্ট আছে, আপনি এখানে হালকা পাতলা নাস্তা পাবেন। দেখতেই পাচ্ছেন মানুষ কি পরিমাণ ভিড় করে রেখেছে। আইসক্রিম পাবেন, তারপর হচ্ছে কফিও পাবেন। এছাড়া বাচ্চাদের জন্য একটা মজার একটা জিনিস, বাচ্চারা খুব আনন্দ নিয়ে খেলছে।
অবশ্যই
আপনি বিকেলবেলা যাওয়ার চেষ্টা করবেন, ভিউটা জাস্ট অস্থির, এত সুন্দর। এই জায়গাটা কিন্তু এখন ট্রেন্ডিং এ চলছে।
ফেসবুকে কিন্তু এত ভাইরাল হয়েছে জায়গাটা, তো আমি দেখে না এসে পারলাম না। আসলেই সুন্দর, আপনি চাইলে আসতে পারেন। এই জায়গাটা কিন্তু মন ভালো করার মতো একটা জায়গা।
খুব সুন্দর একটা লেক আছে, চাইলে আপনি সেখানে ছবি তুলতে পারেন। আমি যখন ঢুকেছি তখন দেখছি অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে ছবি তুলছে, কিন্তু আমার ছবি তোলার মুডটা ছিল না, যার কারণে আমি একটা দুইটা ছবি তুলেছি আমার হাজব্যান্ডের সাথে। এই জায়গাটাতে আমার খুব ছবি তোলার শখ ছিল, বাট অনেক মানুষ ছিল, বলতে পারছিলাম না যে আপু একটু একটা ছবি তুলবে, একটু জায়গা দেন। যাই হোক, আরো অনেকবার যাওয়া হবে ইনশাল্লাহ। তারপর সেখানে গিয়ে যেখানে সেখানে ময়লা ফেলবেন না, অবশ্যই এই বিনগুলোতেই ময়লা ফেলবেন, কারণ
এখানে চমৎকার একটা ভিউ আছে, একদম কাছে থেকে আপনি সমুদ্র থেকে জাহাজ দেখতে পাবেন একদম কাছে। তখন কিন্তু বৃষ্টি ছিল, বৃষ্টি না থাকলে কিন্তু আপনি একদম যেতে পারবেন, এখানে ঢেউ থাকে। আর যখন সূর্যটা ডুবে যাচ্ছিল তখনকার কিছু ভিউ আমি ক্যাপচার করে নিয়েছিলাম। এরপর আমরা বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিলাম, সূর্য ডুবার পরে আমরা আস্তে আস্তে ব্যাক করছিলাম। আর আসার সময় সাগরিকা যে নতুন ফ্লাইওভারটি হয়েছে সেটা দিয়েই আমরা এসেছিলাম। সেদিন আমরা অনেক ঘোরাঘুরি করেছি। ঘোরাঘুরি শেষ করে এক কাপ মজার চা খেয়ে দেন আমরা বাসায় চলে গিয়েছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরকম সুন্দর সুন্দর প্লেস বা সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।